হওয়া সত্ত্বেও তার ওই বিশেষ বেদনা স্মৃতিটিকে যদি খানিকটা উস্কে তোলা যায়, তাহলে তাকে অ্যাপারেন্টলি যিনি সংখ্যাগুরু তাকে পুনরায় ভার্চুয়ালি টেম্পোরারিলি সংখ্যালঘুতে রূপান্তরিত করা সম্ভব। কিন্তু তার জন্য এই গোটা ভয়ের বাতাবরণটিকে, ভয়ের রেটরিকটিকে এমন বাস্তবসম্মত, এমন বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। ওই আসছে, এটি 40 বার বলতে হবে। ওই ওরা সংখ্যায় পরপর করে বেড়ে গেল, এটা খবরের কাগজের থেকে শুরু করে সর্বত্র চিৎকার করে বলতে হবে, তথ্য দিয়ে, তথ্য না দিয়ে। ওরা এত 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 সন্তান উৎপাদন করছে, যার ফলে এক একটা অঞ্চলের ডেমোগ্রাফি পরিপূর্ণভাবে বদলে যাচ্ছে। কখনো ফ্র্যাকচার তো দিয়ে, কখনো তথ্যর তোয়াক্কা না করে এই কথাটি ভাসিয়ে রাখতে হবে। এবং এই সমস্তর মধ্যে দিয়ে ওই ফোবিয়াটিকে ম্যানুফ্যাকচার করা এবং তারপরে তাকে কেটার করা, লালন করা, এই কাজ চালাতে হবে। যার ফলে শেষ পর্যন্ত ক্যাপিটালিজমের বিশেষ ধরন ধারণ জনিত যে এক ধরনের নিরাপত্তাহীনতা, কাজের নিরাপত্তাহীনতা, জীবনের নিরাপত্তাহীনতা, বেঁচে থাকা বিষয়ক যে সংশয়, আগামী সম্পর্কে যে অনিশ্চয়তা, তার পাশাপাশি বিতাড়নের একটি সম্ভাবনা ক্রমাগত ছায়া ফেলে যাওয়া, এই দুয়ে মিলে একটা জটিল ফোবিয়ার পরিস্থিতি তৈরি হয়, যেটা না যদি আমরা টের পাই, খেয়াল করি, যদি আমরা আঙুল তুলি কেবলমাত্র যে তুই সংখ্যাগুরু, তোর তো ভয় পাওয়ার কোনো অধিকার নেই, তুই যে ভয় পাচ্ছিস সে সমস্ত ভয়টাই মিথ্যা। ধরুন আপনি খেয়াল করে দেখুন, গত এক মাসের মধ্যেই আমাদের দেশে প্রান্তে প্রান্তে এরকম বয়ান বেরিয়ে এলো, অমুক যদি ক্ষমতায় আসে যেতে, তাহলে তোমাদের সমস্ত সোনা, এমনকি গলার হার ইত্যাদি সব কেড়ে নেওয়া হবে, তারপর তমুকদেরকে বিলিয়ে দেওয়া হবে। এখন আপনি আমি আলোচনার সুবাদে ভাবতে পারি যে এটি অবাস্তব একটা কথা, এ কখনো কেউ বলেওনি। যদি কেউ মনেও করে থাকে, মনে মনে ভেবে থাকে, তাও তার পক্ষে এটা কখনো বলাই সম্ভব নয়। কিন্তু এই কথাটা বলা হলো এবং বলা হয়েই চলেছে। তার ফলে যে মানুষটি আসলে ওই বিশেষ এক ধরনের ক্ষতচিহ্ন নিয়ে থাকছিলেন, যিনি একরকমভাবে ফোবিয়ার দ্বারা তাড়িতই ছিলেন, তার ক্ষেত্রে ফোবিয়াটুকুকে শুধুমাত্র আমি উস্কে দেওয়ার চেষ্টা করছি, আর কিছু করতে হবে না। তারপর সে ইরাশনাল আচরণ করবে এবং তারপরে আমি গিয়ে তাকে বলবো, এই তুই ইরাশনাল আচরণ করছিস কেন, তুই বদমাইশ, তুই বেটা সংখ্যাগুরু। এবং আমি তখন খেয়াল করবো না যে আসলে ও সংখ্যাগুরুর মতো আচরণ করছে, কিন্তু ওখানে সংখ্যালঘু।
ও একটি সংখ্যালঘুর স্মৃতি এই মুহূর্তে ওর গোটা আইডেন্টিটিকে আচ্ছন্ন করে আছে। ওর এই মুহূর্তের আচরণ একটি ওই বিশেষ আইডেন্টিটি দ্বারা চালিত। এই অমুকচন্দ্র তমুক নামক ব্যক্তিটি বর্তমানে যে বাজার করে, স্কুলে যায়, কাজ করে, চমৎকারভাবে, এমনকি পরোপকারও করে, সেই ব্যক্তিটি এই আচরণটি করছে না, সেই এই ঘৃণা ভাষণটি দিচ্ছে না, দিচ্ছে ওই ব্যক্তিটি যে এক্ষুনি মনে করছে যে আমি এক্ষুনি হারিয়ে যাব, এক্ষুনি আমাকে আচ্ছন্ন করে ফেলবে। তখন তাকে আপনি একটা পরিসংখ্যান নিয়ে গিয়ে বলতে পারেন, আচ্ছা তুমি 80 আর ওটা 27 কি 30, যদি সাধারণ অঙ্কের নিয়মেও কে বলে ওটা বাড়তেই থাকে তাহলেও 50 60 70 বছর লাগার কথা, কিন্তু সে তো তাতে চিন্তিত হবে না, সে তো তখন কাতরাচ্ছে। এটাই কি একমাত্র আমাদের দেশের বর্তমান সমস্ত ঘৃণা ভাষণের জন্যে, সমস্ত অপরকে লাঞ্ছিত করবার জন্য, ধ্বংস করবার জন্য, মুছে ফেলবার জন্য এটাই কি একমাত্র কারণ? না, মোটেই তা নয়, আরো অনেক কারণ আছে। এটাই কি ফ্যাসিবাদের প্রধান লক্ষণ? না, তাও নয়। অর্থনীতি ফর্থনীতি নিয়ে কি কোনো কথা বলতে হবে না? শুধু এটা নিয়ে ভাববো? মোটেও তা নয়। আমার শুধু বলার কথা, এটা নিয়েও একটু ভাবি। সংখ্যাগুরুকে একটা গোটা থানিটের মতন বিচার না করে তার বিপন্নতার, পরিকল্পিতভাবে তার বিপন্নতাকে তৈরি করার যে সমস্ত প্রকল্প চলে, তার ভেতরে যাবতীয় ফিয়ারের এক্সপিরিয়েন্স এবং ফোবিয়ার সম্ভাবনা, এই দুটোকে কিভাবে লালিত করা হচ্ছে এবং সেটা করবার জন্য, করবার সঙ্গে সঙ্গে আমাদের সোশ্যাল মিডিয়া নামক পদার্থ এখন তো খুবই উৎকট একটা আচরণ কখনো কখনো করেন। সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ইনস্টাগ্রাম ইত্যাদিতে আপনারা মাঝে মাঝে দেখতে পাবেন, এ বাংলা ও বাংলা, ও বাংলায় বেশি আনফর্চুনেটলি, মাঝে মাঝে বিভিন্ন মৌলানা এবং হুজুর তাদেরকে বিভিন্ন বক্তৃতায় হাজির করিয়ে দেওয়া হয়। ফ্যানাটিকের মতন কথা বলেন কখনো কখনো, তারা চূড়ান্ত রিগ্রেসিভ কথাবার্তা কখনো কখনো বলেন। মেয়েদের কি করা উচিত, একজন সৎ মুসলমান তিনি কি করলে তার জান্নাত হবে, না করলে দোজখ হবে, সেখানেও একটা ভয়, ভয় দেখিয়েই সাধারণভাবে তার আচরণগুলিকে নিয়ন্ত্রণ করবার, মোটামুটি এক জায়গায় রাখবার প্রাণপণ চেষ্টা। দোজখ জানিস, দোজখ কিরকম? ওই প্রচণ্ড আগুনের মধ্যে গিয়ে পুড়বি, বিরাট বড় কড়ায় তার মধ্যে ভাজা হবে, তাতে তাপ কত জানিস? পৃথিবীর তাপের থেকে 80,000 গুণ বেশি তাপ। 80,000 গুণ বেশি তাপ হলে কত তাপ হয় সেটা ভাবারই কোনো স্কোপ নেই, কিন্তু মেলা তাপ হয়, এটা আমি ভাববো। যত না জান্নাতের আকাঙ্ক্ষায়, তার থেকে বেশি দোজখের ভয়ে একদল লোক একটা বিশেষ আইডেন্টিটি দ্বারা চালিত হবেন। এই কথাগুলি কেটে কেটে, ওই রকম উজবুকের মতন এই কথাগুলি কেটে কেটে সামনে দুলিয়ে দেওয়া, এই দেখো এইটা ওরা বলে। ওরা মানে ওরা কারা?
এই ওরার মধ্যে এটা কি হোমোজিনিয়াস ওরা? সবাই এই একই ওরা, এর মধ্যে কোনো আলাদা স্বর নেই, আলাদা বয়ান নেই, ভাবনা নেই। পশ্চিমবাংলার প্রান্তে প্রান্তে ঘুরে বেড়ানো দরিদ্র, চাকরিহারা, শ্রমজীবী, কৃষিজীবী, কেরানি, আর কোনো মুসলিম নেই, এবং তারা এই সমস্ত বয়ান দ্বারা চলেন। কিন্তু সেইটা আমার চিন্তার মধ্যে থাকবে না। ঠিক উল্টো পক্ষে আর এক রকম ভাবে বড় অর্থে হিন্দু দর্শন, হিন্দু ধর্ম এ সমস্ত বিষয়ে চিন্তা করার আগেই আপনাকে চোখের সামনে কেবল ভাসিয়ে দেওয়া হবে সবচেয়ে রিগ্রেসিভ কথা বলেন যে বাবাজিরা, তাদের দুটো বাক্য, এই দেখো এইটা হচ্ছে হিন্দুদের চেহারা। সবচেয়ে ওয়ার্স্ট যিনি রিগ্রেসিভ প্রতিক্রিয়াশীল কথা বলেন হিন্দুদের প্রতিনিধি হয়ে, তার কথা, আর সবচেয়ে নিকৃষ্ট যিনি মুসলমানদের তরফ থেকে কথা বলেন ওই ধর্ম সম্পর্কে তার কথা, এই দুটোকে সামনে এনে দাঁড় করিয়ে বলে দেওয়া হবে যে এইটা হচ্ছে হিন্দু আর এইটা হচ্ছে মুসলমান, ওয়ার্স্ট দুটো। বাকিরা কোথায়? বাকিরা এর মধ্যে আছে। একদল এটা দেখে তেড়ে গেল, ও এইটা তাহলে আসলে তোমাদের আসল রূপ, আর উল্টো লোক ভাবলো ও এইটা তাহলে তোমাদের আসল রূপ। এবং এই সময় এই সমস্তের মধ্যে দিয়ে তার ভেতরের এক ধরনের আতঙ্ক সেইটা ক্রমাগত লালিত হতে থাকলো। এই আতঙ্কই কার্যত তাকে বাঁচিয়ে রাখলো, টিকিয়ে রাখলো। I frighten and I get frightened, therefore I exist, এই দাঁড়াচ্ছে। I think therefore I am, এই থাকার কথা ছিল, কিন্তু দাঁড়াচ্ছে এই যে আমি ভয় দেখাই এবং ভয় পাই। যতক্ষণ ভয় পাই ততক্ষণ আমি থাকি, আমিকে আমি টের পাই, এটা একটা আমি, কেননা ভয়ের সূত্রে বাঁধা আমি। এসো বাবা, কারা কারা ভয় পাচ্ছ? ও তুমি ভয় পাচ্ছ না? দেখবে আর মাত্র কটা বছর, তারপরে এই দেশ থেকেও তোমাদের সবাইকে পালিয়ে যেতে হবে। পালিয়ে যাওয়ার অনুভূতি 2-3 প্রজন্ম পার করে প্রত্যক্ষ অথবা অপ্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে স্মৃতি হয়ে থাকা, ওই ঘুমন্ত সাপের মতন হয়ে থাকা একজন মানুষের কাছে এই বয়ান এসে দাঁড়িয়ে, আপনি র্যাশনাল লোক, আপনার মনে হবে যেটা অবাস্তব কথা বলছে, কিন্তু যার এই স্মৃতি হয়ে থাকা একটা ঘুমন্ত সাপ আছে তার ক্ষেত্রে এটা অবাস্তব মনে হবে না, কিছুতেই হবে না। কিন্তু তার ক্ষেত্রে অবাস্তব হচ্ছে না কেন? এটা নিয়ে আপনি যদি ঝাঁপিয়ে পড়েন তার উপরে যে তুই একটা মূর্খ, তাহলে ভারী মুশকিল হবে। ফলে আমার গোটা কথার মূল তাৎপর্য এই যে ভয় এর আগে 21 শতকের আগে গোটা পৃথিবীতে এবং গত এক দশকের আগে আমাদের ভারতবর্ষে এত তীব্রভাবে, এত ধারাবাহিকভাবে, এত পরিকল্পনা করে, কৌশল করে এর আগে ব্যবহৃত হয়নি, একটা পলিটিক্যাল কালচারের পার্ট হিসেবে ব্যবহৃত হয়নি। আমাদের ব্যক্তিগত নিরাপত্তাহীনতার, ব্যক্তিগত অনিশ্চয়তার, ব্যক্তিগত চাকরিহীনতার, কাজহীনতার, স্থানহীনতার, বাসস্থানহীনতার পাশাপাশি এই ম্যানুফ্যাকচার্ড যে ফোবিয়া, ডিসপ্লেসমেন্টের ফোবিয়া, তোকে তাড়িয়ে দেওয়া হবে, তোকে বের করে দেওয়া হবে, তুই দূর হয়ে যাবি, অথবা ইনক্লুশন এবং এক্সক্লুশন দুটোই একসঙ্গে প্যারালালি, এরা আসবে নেবো আর ওদেরকে তাড়াবো। আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন আমি সিএ এর কথাই বলছি। একদল ঢুকবে, একদল বেরোবে, এবং তার মধ্যে দিয়ে আবার একটা আইডেন্টিটি তৈরি করবো, এটা ওরা দেগে আর এটা তোরা, এটা আমরা। কিন্তু তার মধ্যে ওই একটি ভয়, এবং এই ভয় কার্যত কখনো মোচনের চেষ্টা হবে না। ভয় পারপিচুয়েট যাতে করে হয়, পারপিচুয়েট করা যায় তাকে, তার জন্য বারবার ঝুলে থাকতে হয়। যতদিন ভয় পাবি ততদিন দৌড়বি, যতদিন ভয় পাবি ততদিন ইররাশনাল আচরণ করবি। সাধারণভাবে আমার কথায় আপনারা দয়া করে দুঃখ পাবেন না, যদি কেউ থাকেন ধার্মিক মানুষ, তাদেরকে আঘাত করার জন্য বলছি না। ভয় সাধারণভাবে রিলিজিয়ানের, বিশেষ করে আব্রাহামিক রিলিজিয়ানের ক্ষেত্রে আরো বিশেষ করে ভয় একটা খুব গুরুত্বপূর্ণ চালক শক্তি। আরো অনেক চমৎকার কাজ তাদের আব্রাহামিক ফিলসফির রিলিজিয়ানের ধারক যারা, তারা আরও অনেক চমৎকার কাজ করেছেন, তারপর আস্তে আস্তে সরে গেছেন। মোতাজিলারা এসেছিলেন, সরে গেছেন। আবিসেন্না, ইবনে রুশদ, তারা কাজ করেছিলেন, সরে গেছেন। তাদের মাঝে মাঝে এখন শোপিস করে সামনে টাঙিয়ে রাখা হয়, এরকম ছিল আমাদের, জানো তো কত করেছিলাম এই পর্যন্ত। কিন্তু দোজখিক চালক শক্তি, এটা না করলে দোজখ, এটা না করলেই পতন। আর উল্টো পক্ষে এটা না করলে তুমি মুছে যাবে, তুমি সাফ হয়ে যাবে। এই দুই রকম ভয়ের তাড়নায় মাঝখানে বসে থাকা সাধারণ মানুষ যে একটু ভাবতে পারত, একটু চিন্তা করতে পারতো, একটু গল্প লিখতে পারতো, গান গাইতে পারতো, একটু নাটক করতে পারতো, সেরকম লোকেদের বদ্ধ জীবের মতন কেবল ছুটে বেড়ানো এ প্রান্ত থেকে ও প্রান্ত, ভয়ের কারাগারে বন্দি মানুষজনের মতন। কি করে হবে এখান থেকে বেরোনো? কোনো এক কথার উত্তর নেই। আমি আপনাদেরকে কেবল অনেক কাল আগের MS Sathu তার করা সে বিখ্যাত ছবি গরম হাওয়া, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখোনি ছাত্ররা তারা প্লিজ দয়া করে দেখো একবার। সেই ছবির শেষ একটু দৃশ্যের কথা আপনাদেরকে বলে আমি শেষ করব। কি করে হবে আমি জানি না, কিন্তু অর্থনৈতিক আগ্রাসন, শোষণ, একচেটিয়া পুঁজির চূড়ান্ত খতরনাক চেহারা, এসবের বিরুদ্ধে লড়ার পাশাপাশি এই যে আসলে যে তোমাকে ভয় দেখাচ্ছে এবং তুমিও কার্যত ভয় পেয়ে অন্যকে ভয় দেখাচ্ছ, এভাবেই ভয়ের সার্কিট তুমি বাড়াচ্ছ, এই কথাটিও পাশাপাশি বলেই যেতে হবে।
যে যেমন করে পারি, ভয়কে কখনো পাকাপাকি অস্ত্র হিসাবে প্রতিপক্ষের হাতে, অপরের হাতে, শাসকের হাতে, রাষ্ট্রের হাতে তুলে দেওয়া যাবে না। যদি যায়, যদি পাকাপাকি অস্ত্র তারা সম্পূর্ণরূপে পান, তাহলে এখান থেকে আর কোনো মুক্তি নেই, এ চলতেই থাকবে। সাত্তুর ছবির শেষ দৃশ্যে অনেক লম্বা চওড়া কাহিনী সেখানে আছে, আপনারা দেখেছেন হয়তো অনেকে। পাকিস্তান চলে যাচ্ছেন দেশভাগের পরে, যাবেন না যাবেন না করে তারপর বাধ্য হচ্ছেন এক পরিবার, বৃদ্ধ বাবা, সন্তান, মা, অনেকেই যেতে চাননি কিন্তু বাধ্য হচ্ছেন। যেতে যেতে যখন শেষবার খুব ভগ্ন হৃদয়ে দেশ ছেড়ে যেতে হচ্ছে, নিজের ঘর ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, পাড়া ছেড়ে, শৈশব ছেড়ে, নিঃশ্বাস ছেড়ে কার্যত যেতে হচ্ছে যখন, সেরকম যাওয়ার সময় স্টেশনে যাওয়ার পথে করাচি চলে যাবেন ওই আগ্রার কাছ থেকে, যাওয়ার পথে একটা মিছিলে আটকে পড়েন, শাসকের বিরুদ্ধে মিছিল, আগ্রাসনের বিরুদ্ধে মিছিল, সম্প্রীতির পক্ষে মিছিল। সেই মিছিলে কাউকেই এই চলে যাওয়া গাড়ির বাসিন্দারা, আরোহীরা চেনে না, কিন্তু তারপরেও তারা ছটফট করে এবং করাচি ট্রেন না ধরে মাঝপথেই মিছিলের আগে মিছিলের মধ্যে ঢুকে পড়ার জন্য ওই ঘোড়ার গাড়ি থেকে তারা নেমে পড়ে এবং মিছিলে মিশে যায়। তারপরে কি হয় আমরা জানি না। আমরা জানি সেই মিছিলটা শেষ পর্যন্ত খুব সফল হয়েছিল তা নয়, কিন্তু সেই মিছিল আরো অনেক মিছিলের জন্ম দিয়েছিল, আরো অনেক রেজলিউশনের জন্ম দিয়েছিল, আরো অনেক লোকের চলে যাওয়া আটকে দিয়েছিল, আরো অনেক করাচি কিংবা লাহোরগামী গাড়িকে থামিয়ে দিয়েছিল, আরো অনেক মানুষকে আপাতত ভয় পেতে বাধা দিয়েছিল, ভয়ের বাইরে বেরিয়ে আসবার জন্য ডাক পাঠিয়েছিল। ভয় নেই তা নয়, ভয় আছে, কিন্তু আমার ভয় আমি ঠিক করব কিসে ভয় পাবো আর কিসে পাবো না। আমার ভয় পাওয়াকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো না। আমার ভয় পাওয়ার অধিকার আমি শাসকের বা রাষ্ট্রের হাতে দিইনি, আমরা কেউই দিইনি। ফলে আমি ভয় দেখাবো না, ভয় দেখাচ্ছে কেউ দেখতে পেলে বাধা দেব, প্রতিরোধ করব, আর ভয় পাবো না। এইটা শপথের মতন চিৎকার করে নিজেকেও শোনাবো, বারবার শোনাবো, অন্যান্য সব লড়াইয়ের পাশাপাশি। নমস্কার।